আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি প্রত্যেকেই ভালো আছেন। বিটকয়েন বর্তমানে ট্রেড করছে এক লাখ সতেরো হাজার আটশো ডলারে। অ্যান্ড কিছুদিন আগেই জাস্ট রিসেন্টলি কিন্তু জুলাইয়ের দুই তারিখ আপনাদেরকে একটা ওভারভিউ দেওয়া হয়েছিল বিটিসির, যেখানে বিটকয়েন ছিল এক লাখ নয় হাজার ডলারে। অ্যান্ড আপনাদের একটা ইন্ডিকেট করা হয়েছিল যে এক লাখ বিশ হাজার বা আঠারো হাজার জোনের মধ্যে কিন্তু বিটকয়েন আসতে পারে। এখানে একটা জোন ড্র করে দেওয়া হয়েছিল। অ্যান্ড রাইট now exactly এই জোনের মধ্যে কিন্তু বিটিসি ট্রেড করছে। This is called accuracy ভাই। আপনারা হয়তো বা অনেক টেলিগ্রাম গ্রুপে বা অনেক কমিউনিটির সাথে যুক্ত আছেন, অনেক বড় বড় ইনভেস্টররা পর্যন্ত বলেছে যে বিটকয়েন এর থেকে উপরে যাবে না, এইবার অল্ট সিজন বলতে কিছুই আসবে না, সব হচ্ছে স্ক্যাম, মানে কিছুই আসবে না, মার্কেট এখান থেকে ডাউনে চলে যাবে। ওই রিসেন্টলি ওই যখন হচ্ছে যে ইরান ইসরায়েলের ওয়ার হয়েছিল। তো আপনারা এখন কি দেখতেছেন, এটা এটা কি মানে আকাশ থেকে পড়ছে? এখন কথা হচ্ছে ভাই, বিটকয়েন তো পাম্প করছে, ইথেরিয়ামও পাম্প করছে সাথে সাথে। এই যে আমরা ইথেরিয়ামে ভালো একটা মুভমেন্ট দেখতে পারছি, বাট অল্ট কয়েনের কি হয়েছে? অল্টকয়েন মুভমেন্ট করতেছেই না। আমরা ডট দেখি, নিও, আইসিপি, মানে বিটকয়েন নর্মালি কি হয়, বিটকয়েন যদি দশ পনেরো পার্সেন্ট পাম্প করে, আমরা একটু ক্যালকুলেট করে দেখি, মেবি নাইন থেকে টেন পার্সেন্ট পাম্প করেছে, হ্যাঁ অলমোস্ট টেন পার্সেন্টের মতো পাম্প করেছে। তো বিটকয়েন যেখানে টেন পার্সেন্টের মতো পাম্প করে, সেই জায়গায় কিন্তু অল্টকয়েন ব্লাস্ট হওয়ার কথা, at least forty to fifty percent মানে স্ট্রং প্রজেক্টগুলো পাম্প করারই কথা। বাট ওই জায়গায় দেখেন আমরা ডট যদি দেখি, ডট পাম্প করছে কত পার্সেন্ট, এই যে দেখেন এখান থেকে আমরা ক্যালকুলেট করলে মাত্র twenty one percent. This is not enough. So আসলে সিনারিওটা কি হচ্ছে, বিটকয়েন কি এখান থেকে আরও উপরে লেভেলে যাবে কি না, নাকি এখান থেকে একটা রিজেকশন নিবে? তাছাড়া অল্ট সিজন মার্কেটে কি হচ্ছে, কখন আমরা অল্ট কয়েনের মধ্যে ভালো একটা মুভমেন্ট দেখতে পারি, সকল কিছু কিন্তু আজকে ভিডিওতে ক্লিয়ার করব। যদিও এর আগে কয়েকটা ভিডিও দেওয়া হয়েছিল, but right now market condition অনুযায়ী অনেক কিছু কিন্তু চেঞ্জ হয়েছে, that's why একদম ফ্রেশ একটা আপডেট পেয়ে যাবেন। সো সম্পূর্ণ ভিডিও জুড়ে আমি আছি সিয়াম, আপনারা দেখছেন Alpha Crypto Bangla. বরাবরের মতোই বিটকয়েন অ্যানালাইসিস দিয়ে স্টার্ট করতেছি। বিটকয়েন বর্তমানে ট্রেড করছে এক লাখ সতেরো হাজার ডলার। ওয়েট, আপনাদেরকে একটা জিনিস দেখাই, ঠিক আছে? এটা হচ্ছে যে চার দিন আগে ভিডিওটা আপলোড করা হয়েছিল, altcoin market in risk, ঠিক আছে? সো এখানে দেখেন আমি কি বলেছিলাম, জাস্ট সোমবারে উইকলি ক্লোজিং দিয়েছে এক লাখ নয় হাজার দুইশো ডলারে। এইটা কিন্তু একটা পজিটিভ সাইন আমাদের জন্য। সো আমি একটা পজিটিভ ইন্ডিকেট দিয়েছিলাম যে আমাদের বিটকয়েন হচ্ছে যে অল টাইম হাইয়ে ক্লোজ দিয়েছে, মানে উইকলি টাইম ফ্রেমে হচ্ছে অল টাইম হাইতে ক্লোজ দিয়েছে, যেটা হচ্ছে এক লাখ নয় হাজার ডলার। অ্যান্ড এটা কিন্তু আমাদের জন্য একটা পজিটিভ সাইন ছিল। মার্কেট পাম্প করার আগেই কিন্তু আমরা আপনাদেরকে ইনফরমেশন দিয়ে দিয়েছি যেখানে পজিটিভ কিছু একটা হচ্ছে, তারপরে কিন্তু মার্কেট পাম্প করছে। এমন না যে আপনাদেরকে বলা হয় না, আপনাদের সবাইকে বলা হয়েছে। যারা ভিডিও আপলোডেড দেখেন তারাই কিন্তু এখান থেকে হচ্ছে অপরচুনিটিগুলো নিতে পারছেন। অ্যান্ড তারপরে কি হয়েছে, এরপরে কিন্তু মার্কেট পাম্প করে ফেলছে। সো এখন মার্কেট বর্তমানে এই জোনের মধ্যে রয়েছে। এখন সিনারিও কি হইতে পারে দেখেন, আমাদের জোন দেওয়া হয়েছিল, আমি যদিও অ্যানালাইসিসটা আমার এখানে করা নাই, আরিফ ভাই হচ্ছে দিয়েছিল অ্যানালাইসিসটা। সো আমাদের জোনের মধ্যে কিন্তু বর্তমানে বিটিসি ট্রেড করছে, বাট তারপরেও পসিবিলিটিস আছে যে বিটিসি এক লাখ বিশ হাজার জোনের মধ্যে আসতে পারে, পসিবিলিটিস আছে। বাট তাছাড়াও এখানে অন্য কিছু আমরা দেখতেছি, যেটা হচ্ছে আমি যদি বিটিসি সিএমই গ্যাপে চলে যাই, দেখেন এখানে ছোট্ট একটা সিএমই গ্যাপ ফিল হয়েছে অ্যান্ড সিএমই গ্যাপ কিন্তু market maximum of the time fill করে। এই জোনটা হচ্ছে এক লাখ চোদ্দো হাজার ডলার থেকে এক লাখ পনেরো হাজার ডলার, ছোট্ট একটা সিএমই গ্যাপ ফিল হয়েছে। সো পসিবিলিটিস আছে মার্কেট এখান থেকে ডাউন সাইডে এসে এই সিএমই গ্যাপটা ফিল করতে পারে। তাছাড়া এখানে আমরা আরেকটা সিনারিও দেখতেছি, যেটা হচ্ছে এই যে দেখেন মার্কেটের আনসার্টেনিটির কারণে এখানে কিন্তু একটা ফেয়ার ভ্যালু গ্যাপ তৈরি হয়েছে। ফেয়ার ভ্যালু গ্যাপ অনেকে বুঝেন না, সো আপনারা চাইলে এটাকে সাপোর্ট হিসেবে ধরে নিতে পারেন। সো এই যে দেখেন মার্কেট যখন হঠাৎ করেই পাম্প করে, যখন ইন্ডাস্ট্রিজ বা প্লাস হচ্ছে রিটেল ট্রেডাররা বাই করে, তখন কিন্তু মার্কেট হঠাৎ করেই পাম্প করে ফেলে। আর এই হঠাৎ পাম্পের কারণেই মার্কেটে যেই হচ্ছে যে বড় একটা মুভমেন্ট তৈরি হয়, সেই মুভমেন্টের মাঝখানের এই জোনটাকে হচ্ছে ফেয়ার ভ্যালু গ্যাপ বলা হয়। সো মার্কেট কিন্তু এই ফেয়ার ভ্যালু গ্যাপটা ফিল করে, আপনারা হিস্ট্রিতে গেলেও দেখতে পারবেন এই ফেয়ার ভ্যালু গ্যাপটা কিন্তু maximum of the time fill হয়েছে। যেমন আমরা এইখানে একটা ফেয়ার ভ্যালু গ্যাপ দেখতে পারতেছিলাম, দেখেন যেটা হচ্ছে এই জোনটা, ঠিক আছে, এই জোনটা, অ্যান্ড পরবর্তীতে এই জোনটা কিন্তু এখানে ফিল হয়েছে। সো পসিবিলিটিস আছে মার্কেট ডাউনে আসলেও এই জোন পর্যন্ত আসতে পারে, ম্যাক্সিমাম হচ্ছে এক লক্ষ বারো হাজার ডলার পর্যন্ত আসতে পারে, বাট বলা যায় না ভাই, আমি হান্ড্রেড পার্সেন্ট সিকিউরিটি দিয়ে কিছুই বলবো না, কারণ ক্রিপ্টো মার্কেটে যে কোনো কিছুই হতে পারে। এমনও হতে পারে যে এইটা ব্রেকডাউন করে এই লেভেলটাও রিটেস্ট করতে পারে। Anything can possible in this market, okay. R possibilities আছে এই জোনটাও হিট করতে পারে, এই জোনটা রিটেস্ট করতে পারে, because of আমরা যদি লিকুইডিটি হিটম্যাপ যদি দেখি ওয়ান উইকের বিগার টাইম ফ্রেমে যদি দেখি, তাহলে দেখেন এখানে এক লক্ষ এগারো হাজার ডলার থেকে এই যে এক লাখ সাত হাজার ছয় হাজার ডলারের মধ্যে কিন্তু মোটামুটি ভালো পরিমাণ লিকুইডিটি পড়ে আছে। আর মার্কেট কিন্তু কখনোই লিকুইডিটি ছেড়ে কিন্তু পাম্প করে না। সো পসিবিলিটিস আছে মার্কেট ডাউন সাইডে আসতে পারে। তাছাড়া এইখান থেকে যদি ভালো একটা সাপোর্ট পাই, সেক্ষেত্রে কিন্তু মার্কেট এই জোন থেকে আরও উপরের লেভেলে পাম্প করতে পারে। যেহেতু মার্কেটে এখন কোনো ধরনের নেগেটিভিটি নাই, উল্টা হচ্ছে আমরা পজিটিভ কিছু নিউজ দেখতেছি, যেটা হচ্ছে জেরোম পাওয়েল, যে হচ্ছে ইউএস ফাইন্যান্সিয়াল মার্কেটের বড় একটা রোল প্লে করে, তাকে কিন্তু রিজাইন দেওয়ার জন্য হচ্ছে ট্রাম্প তাকে হচ্ছে রিকোয়েস্ট করছে, because সে কিন্তু লং টাইম ধরে হচ্ছে রেট কাট করতেছে না। এই রেট কাট না করার ফলে কিন্তু মার্কেট এখন পর্যন্ত পাম্প করতে পারতেছে না। এখন রেট কাটের বিষয়টা যদি আমি বলি, রেট কাট এটা হচ্ছে একটা ব্যাংকিং সিস্টেম। আমরা যখন ব্যাংক থেকে টাকা তুলতে যাই, ব্যাংক থেকে হচ্ছে আমরা যখন লোন নেই, লোন নেওয়ার পর আমাদের তাকে তাদেরকে তাদেরকে একটা ইন্টারেস্ট দিতে হয়, যেমন যেটা হইতে পারে আট পার্সেন্ট, নয় পার্সেন্ট, দশ পার্সেন্ট। সেমভাবে ইউএস এর মধ্যেও কিন্তু এই সিস্টেমটা চলে। যখন কেউ ব্যাংক থেকে লোন নিয়ে থাকে তখন তার একটা নির্দিষ্ট পরিমাণ হচ্ছে যে তাদেরকে ইন্টারেস্ট দিতে হয়। সো এই ইন্টারেস্ট রেটটা যত কমে আসবে তত হচ্ছে মানুষ ব্যাংক থেকে বেশি বেশি লোন নিবে, তারা ক্রিপ্টোতে ইনভেস্ট করবে, তারপর জিনিসপত্র দাম কমে যাবে, তারা যে টাকাটা বেঁচে যাচ্ছে সেই টাকাটা তারা ক্রিপ্টোতে ইনভেস্ট করতে পারবে। তারপরে কিন্তু ক্রিপ্টো মার্কেট পাম্প করবে। ক্রিপ্টোতে যত বেশি লিকুইডিটি আসবে, লিকুইডিটি বলতে আমি এখানে বোঝাচ্ছি যত বেশি ডলার মার্কেটে আসবে ততই কিন্তু ক্রিপ্টো মার্কেট দিন দিন হচ্ছে যে ইমপ্রুভ হবে। এখন যদি এমন হয় যে একটা ওয়ার্ল্ড ওয়ার শুরু হয়ে গেছে, সারা বিশ্বে হচ্ছে একটা যুদ্ধ শুরু হয়ে গেছে, তখন কিন্তু এখানে অনেক মানে প্রত্যেকটা জিনিসের দাম বেড়ে যাবে, মুদ্রাস্ফীতি দেখা যাবে। তো সেই ক্ষেত্রে হবে কি, মানুষজন একটু অভাবে পড়ে যাবে, তাদের চলতে ফিরতে কষ্ট হয়ে যাবে, তখন কিন্তু তারা কোনো জায়গায় ইনভেস্ট করতে পারবে না। রেট কাট করার ফলে কিন্তু এটা পুরোপুরি পজিটিভ হয়ে যাবে। এখন ইউএস এর যে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, সে কিন্তু এই যে পাওয়েলকে বলেছে যে তাকে রিজাইন দেওয়ার জন্য, তো সে যদি আসলেই রিজাইন দিয়ে দেয় সেই ক্ষেত্রে পুরোপুরি ক্ষমতা চলে আসবে ট্রাম্পের নিকট। সো ট্রাম্প কিন্তু চাইলেই যে কোনো সময় রেট কাট করে ফেলতে পারে, আর সে কিন্তু রেট কাট করার জন্য উঠে পড়ে লাগছে। এনি টাইম সে রিজাইন দিতে পারে অ্যান্ড মার্কেটে ভালো একটা মুভমেন্ট চলে আসতে পারে। সো that's why বলতেছি যে এই রিজনগুলো হচ্ছে ফিল করার পসিবিলিটিস রয়েছে। এখন গেল হচ্ছে বিটকয়েন, আমরা যদি একটু অল্টকয়েনের দিকে চলে যাই তাহলে আমাদের সিনারিওটা একটু চেঞ্জ হবে। Let's see B T C dominance, কারণ অল্টকয়েনের কথা বলার আগে সবার প্রথমে আমাদের নজর পড়ে হচ্ছে বিটকয়েন ডোমিনেন্সের দিকে। বিটকয়েন ডোমিনেন্স আমি বারবারই বলে আসতেছি, বিগিনার অনেকেই রয়েছেন যারা জানেন না। বিটকয়েন ডোমিনেন্স মানে হচ্ছে বিটকয়েনে কত পার্সেন্ট মানি হচ্ছে ইনফ্লো হচ্ছে। বিটকয়েনে বর্তমানে sixty four point five eight percent টাকা হচ্ছে বিটকয়েনের মধ্যে ইনভেস্ট আছে। That's mean পুরো ক্রিপ্টো মার্কেটকে যদি আমরা হান্ড্রেড পার্সেন্ট ক্যাপিটাল ধরে থাকি, তার মধ্যে হচ্ছে যে sixty four percent capital only for বিটকয়েনের মধ্যে আছে। সো যত হচ্ছে বিটকয়েন থেকে টাকাগুলো আস্তে আস্তে বের হবে, মানে that's mean হচ্ছে যত BTC dominance ডাউন সাইডে যাবে ততই কিন্তু আমরা অল্টকয়েনগুলোকে পাম্প করতে দেখব। তো যতবারই হচ্ছে এই রেজিস্ট্যান্স জোনটা টাচ করতেছে ততই কিন্তু এখান থেকে রিজেকশন করতেছে। সো ফাইনালি কিন্তু এখন আমরা ভালো একটা রিজেকশন দেখতে পেরেছি। আমি চলে আসতেছি ডেইলি টাইম ফ্রেমে অ্যান্ড ফাইনালি এখন সিনারিও কি হতে পারে, যেহেতু এখানে একটা ব্রেকডাউন আমরা দেখতে পারছি, সো নর্মাল বিষয় এখানে একটা আমরা হচ্ছে পুল ব্যাক দেখতে পারবো, এটা রিট্রেসমেন্ট দেখতে পারবো। যদি এখান থেকে রিট্রেসমেন্ট করে ভালো একটা ডাউন সাইডের মুভমেন্ট আসে সেই ক্ষেত্রে আমরা হেলদি একটা মুভমেন্ট দেখতে পারবো। So let's move again weekly time frame. এখন সিনারিও কি হচ্ছে, উইকলি ক্লোজিং কিন্তু আমাদের এখন পর্যন্ত হয় নাই, ঠিক আছে। বিটকয়েন পাম্প করেছে ঠিকই, বাট উইকলি ক্লোজিং আমরা এখন পর্যন্ত পাইনি। আচ্ছা, এখানে হচ্ছে ফেয়ার ভ্যালু গ্যাপটা আছে, এটা আমি ড্র করে রাখছি, এটা আর রিমুভ করা হবে না যতক্ষণ পর্যন্ত এটা ফিল না হচ্ছে। সো এখন আমাদের ওয়েট করতে হবে উইকলি ক্লোজিং এর জন্য। মানডেতে হচ্ছে উইকলি ক্লোজিং হবে। সো দেখতে হবে যে উইকলি ক্লোজিং আসলেই বুলিশ মোমেন্টাম নিয়ে হয় কি না। Just wait and see the weekly closing. পাশাপাশি আমাদের BTC dominance এর দিকে একটু নজর রাখতে হবে, BTC dominance এখানে ক্লোজ দেয় কিনা। ক্লোজিং দেওয়ার পর আমরা আপার সাইডে শর্টকাট একটা মোমেন্টাম দেখতে পারি, তারপরে কিন্তু আমরা BTC dominance কে ডাউন সাইডে আসতে দেখতে পারবো।
And fear and greed index দেখলে বর্তমানে গ্রিড রয়েছে সিক্সটি নাইন পার্সেন্টের মধ্যে রয়েছে, যেটা কিন্তু ভালোই পজিটিভ। পাশাপাশি আমরা হচ্ছে এখান থেকে যদি অল্টকয়েন ইন্ডেক্সটা দেখে ইন্ডেক্সটা দেখে নিই, সেক্ষেত্রে এখানে টোয়েন্টি নাইন পার্সেন্টের রয়েছে আগের মতোই। এটা যত আস্তে আস্তে হচ্ছে ফিফটি পার্সেন্টের দিকে আস্তে আস্তে যাবে, তত কিন্তু আমরা আস্তে আস্তে অল্টকয়েন সিজনের দিকে চলে যাব। একটু কথা বলে নেই ইথিরিয়াম সম্পর্কে। জাস্ট আমরা হচ্ছে ইথিরিয়াম চার্টে চলে যাচ্ছি। ওকে, ইথিরিয়াম কিন্তু মোটামুটি পাম্প করেছে। মার্কেটে মূলত কি হয়, অল্ট সিজন আসার আগে প্রথমে হচ্ছে মানেগুলো ইথিরিয়াম বিটকয়েন থেকে ইথিরিয়ামে আসে, দেন ইথিরিয়াম থেকে আস্তে আস্তে হচ্ছে পুরো অল্টকয়েনের দিকে ছড়িয়ে যায়। সো এখন যেহেতু ইথিরিয়াম হচ্ছে প্রায় তিন হাজার ডলারের কাছাকাছি রয়েছে, আমাদের দেখতে হবে যে এখানে আসলে হোল্ড করতে পারে কিনা, উইকলি ক্লোজিংয়ে এখানে আসলে হোল্ড করতে পারে কিনা। শর্টার টাইম ফ্রেম এখানে একটা অ্যানালাইসিস অবশ্য করা হয়েছিল। এই যে দেখেন এখানে একটা প্যাটার্ন তৈরি হয়েছিল, এই প্যাটার্নটা হচ্ছে ব্রেকআউট করার পর এখান থেকে ভালো একটা মোমেন্টাম নিয়েছে। সো এখান থেকে আমাদের দেখতে হবে যে ইথিরিয়াম এই জোনের উপরে হচ্ছে যে ক্লোজিং দেয় কিনা। যদি এখানে ক্লোজিং দেয় সেক্ষেত্রে আমরা ছোটোখাটো একটা ডাউনফল দেখতে পারি বিটকয়েনের সাথে সাথেই। তারপরে কিন্তু আমরা পজিটিভ নিউজ আসলে, যেহেতু এই মাসের শেষে একটা ইন্টারেস্ট রেট কাটের একটা বিষয়বস্তু আছে, সেক্ষেত্রে আমরা এখানে ভালো একটা মোমেন্টাম দেখতে পারি। সো জাস্ট এইবার হচ্ছে আমাদের ওয়েট করতে হবে। আশা করি আপনারা পরপর কয়েকটা ধাপেই বাই করে নিয়েছেন। আপনাদের সবাইকে বলা হয়েছিল যে এখান থেকে আপনারা বাই করে নেন যখন মার্কেট ডাউনে ছিল। ইভেন মার্কেটে যখন ইরান ইসরায়েলের একটা ওয়ার চলতেছিল, মার্কেটে অনেক ভয়ানক একটা সিচুয়েশন কাজ করতেছিল, ঠিক সেই সময় এসে কিন্তু আমরা আপনাদেরকে পজিটিভ কথাবার্তা বলেছিলাম, মার্কেট সম্পর্কে পজিটিভ ইন্ডিকেশন আপনাদেরকে দিয়েছিলাম এবং সেই সময় কিন্তু আমাদের ভিআইপি মেম্বার্সদেরকেও, আমাদের যারা হচ্ছে আমাদের কমিউনিটি মেম্বার্স রয়েছে তাদেরকে কিন্তু বাই করানো হয়েছিল। অ্যান্ড আলটিমেটলি আমরা প্রত্যেকে কিন্তু ইথিরিয়াম থেকে ভালো একটা প্রফিটে রয়েছে। ইথিরিয়াম আমাদের বাইং ছিল আঠারোশো থেকে দুই হাজার জোনের মধ্যে। এখন এখানে তিন হাজার জোনকে এত বেশি হাইলাইট করে দেখার রিজনটা হচ্ছে কারণ এইটা কিন্তু অনেক স্ট্রং একটা রেজিস্ট্যান্স জোন ছিল। দেখেন আমরা দুই হাজার চব্বিশ থেকে শুরু করে এই পর্যন্ত যদি দেখি, এই জোনটা কিন্তু বেশ ভালো পরিমাণে কাজ করছে সাপোর্ট অ্যান্ড রেজিস্ট্যান্স হিসেবে। দেখেন মার্কেট এখানে আসছে, রিজেক্টেড হয়ে গেছে, আবার আসছে, আবার রিজেক্ট হয়ে গেছে, পরপর পাঁচ থেকে ছয়বার কিন্তু এই জায়গায় এসে রিজেক্টেড হয়ে গেছে। সো এক্স্যাক্টলি এই জোনটা যখন ব্রেকআউট করে ফেলছে, আলটিমেটলি এখানে থেকে যদি একটা রিট্রেসমেন্ট নেয় সেক্ষেত্রে আমরা এখান থেকে বুলিশ একটা মোমেন্টাম দেখতে পারি। অ্যান্ড পরবর্তীতে আমরা বিটকয়েনকে সরি ইথিরিয়ামকে হচ্ছে যে চৌত্রিশশো থেকে ছত্রিশশো লেভেলে এবং পরবর্তীতে চার হাজার লেভেলেও দেখতে পারি। অ্যান্ড সাথে সাথে আমরা অল্টকয়েন সাইডেও ভালো একটা মোমেন্টাম দেখতে পারবো if Ethereum pump from here. Okay, so that's all for now. আমাদের জাস্ট ওয়েট করতে হবে উইকলি ক্লোজিং এর জন্য। এরপরে আশা করতেছি আপনাদেরকে আরেকটা আপডেট দেওয়ার চেষ্টা করব। যদি আপনাদের প্রয়োজন হয় কমেন্ট করতে পারেন। যারা হচ্ছে এখন পর্যন্ত আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হননি, ডেসক্রিপশনে লিঙ্ক রয়েছে, টেলিগ্রামে জয়েন হয়ে যেতে পারেন, যেখানে মার্কেটের প্রত্যেকটা সিচুয়েশনে আপনাদেরকে আপ টু ডেট রাখা হয়, আপডেটেড রাখা হয়। আপনারা চাইলেই কিন্তু এখান থেকে মার্কেটের সিচুয়েশন দেখে আপনারা হচ্ছে টেনশন মুক্ত হতে পারবেন। পাশাপাশি যারা হচ্ছে বিগিনার্স রয়েছে, নতুন রয়েছেন, ক্রিপ্টো ট্রেডিং শিখতে চাচ্ছেন, তারা চাইলে আমাদের উইকলি সেমিনার রয়েছে, দুইটা সেমিনার হয়ে থাকে, সেই সেমিনার আপনারা জয়েন হতে পারেন ফর ফ্রি, জাস্ট এই চ্যানেলে জয়েন হলেই হবে। পাশাপাশি some of the time trading সিগন্যালও দেওয়া হয়, যে সিগন্যাল ফলো করে আপনারা ভালো পরিমাণ প্রফিটও করতে পারবেন। That's all for now. দেখা হচ্ছে আপনাদের সাথে পরবর্তী কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন।
সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
Voices humming in your mind. He will never let you out of sight.